হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর এখন আমার 9 মাসের প্রেগনেন্সি চলছে, থার্ড ট্রাইমেস্টার, আর কিছুদিনের অপেক্ষা। ঘড়িতে এখন প্রায় বিকেল 6:30 মতো বাজে, আর কিছুক্ষণের মধ্যেই রোহন চলে আসবে। দেখতেই পারছেন এখনও বাইরে বেশ আলো রয়েছে, দিনটা ধীরে ধীরে বড় হচ্ছে, সামার শুরু হওয়ার পথে। তবে এখানে ওয়েদার খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়। এই দুদিন ভাবুন একবেলা একটু রোদ উঠে গরম গরম অনুভব হলো, আবার বিকেলের থেকেই বৃষ্টি হাওয়া শুরু হয়ে যাবে, তখন আবার একদম সোয়েটার জ্যাকেট টুপি এইসব পরে বাইরে বেরোতে হবে। এই দেখুন না, আজকে সকালেই রোদ উঠেছিল, আবার বিকাল থেকেই খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো গাছগুলো রোদে একটুখানি ঝিমিয়ে গিয়েছিল, অত তো দেখা হয় না, হঠাৎ আজকে চোখ পড়লো, ভাবলাম একটুখানি জল দিয়ে দিই। দেখতে পাচ্ছেন টিউলিপ গাছে টিউলিপ ফুল চলে এসেছে। অবশ্য এই টিউলিপ ফুল ফুটবে ফুটবে এটাই বেশ মজা, একবার ফুটে গেলেই এক সপ্তাহের মধ্যেই নষ্ট হয়ে যায়। আর আমি তো আবার কালারিং টিউলিপ বাল্ব নিয়ে এসেছিলাম, এখন দেখতে পাচ্ছি সবই গোলাপি রঙের ফুটেছে। এই সব জায়গায় ফুল গাছের দোকানের লোকগুলো এইভাবেই ঠকিয়ে দেয়, বলবে এক রং আর ফুলগুলো ফোটার পরে দেখা যায় আরেক রং বেরিয়েছে। তো যাই হোক, এবার তো গাছপালা কিছু লাগাতেও পারিনি, তেমন যত্নও করতে পারিনি, শুধু নিয়ে এসে এই টিউলিপ বাল্বগুলোই লাগিয়েছিলাম। আর কিছু আগের বছরের গাছ রয়ে গিয়েছে, দেখতে পাচ্ছি বিনা যত্নেই ওই গাছগুলোতেও খুব সুন্দর এবার পাতা বেরিয়েছে। তো যাই হোক, বাইরে এত হাওয়া দিচ্ছে, আবার কালকে বৃষ্টিও হতে পারে, হয়তো টিউলিপ ফুলগুলো এক সপ্তাহের আগেই নষ্ট হয়ে যেতে পারে। তাই ভাবলাম ঘরের মধ্যে নিয়ে এসে এই গাছগুলোকে রেখে দিই। আর ওদিকে দেখুন, ব্যালকনি থেকে দেখতে পেলাম রোহনও চলে এসেছে। ঘড়িতে প্রায় 6:45 মতো বাজে। এই সময়ের মধ্যেই ও অফিস করে 1 ঘন্টা জিম সেরে তারপরে বাড়িতে আসে।
আমি আজকে তাড়াতাড়ি স্নান করেছি।
ব্যাস, এই যে বাড়িতে এলো, এখন সময় মতো আমি খেলাম কিনা, স্নান করলাম কিনা, সারাদিন বাড়িতে কী করলাম, এইসব নিয়ে ওর তদারকি শুরু। তো যাই হোক, বিকেলের দিকে তো একটু খিদে খিদে পেয়েই যায়। অন্যান্য দিন ওই ডিম সেদ্ধ, দই, ফল এইসবই খাওয়া হয়। তো আজকে ভাবলাম বাড়িতে একটুখানি চানা রয়েছে, রোস্টেড চানা, প্যাকেট ইন্ডিয়ান স্টোর থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেটা দিয়েই চানা চাট বানানো যাক। তো দেখতেই পেলেন এখানে আমি পরিমাণ মতো রোস্টেড ব্ল্যাক চানা নিয়ে নিয়েছি, আর ওদিকে কিছু শসা, পেঁয়াজ এইসব কেটে রেখেছিলাম। তো এর মধ্যে টমেটোর টুকরো এইসব দিলেও নাকি ভালো লাগে খেতে, কিন্তু আমার কাঁচা কাঁচা টমেটো খেতে একদম ভালো লাগে না, তাই শসা আর পেঁয়াজের টুকরোই দিয়ে দিয়েছি, আর কিছু ধনেপাতা কুচিয়ে দিয়ে দিলাম। আর এখন ওপর থেকে একটু পাতিলেবুর রস, রোস্টেড জিরা মশলা, চাট মশলা আর অল্প পরিমাণে মুখরোচক চানাচুর দিয়ে দেবো। ও হ্যাঁ, এক চিমটে বিট লবণও দিয়েছিলাম। এখন চলুন সব কিছু মেখে নিয়ে এটাই বিকালের জল খাওয়ার হিসেবে খেয়ে নিই, আর তারপরে আমরা বেরিয়ে যাব ইভিনিং ওয়াকে।
না, ওটা জাস্ট করছি।
আর বিকেলে খেয়ে নিয়ে আমরা রোজ হাঁটতে বেরোই, ওই বাড়ির চারপাশেই হাঁটি। ডক্টর রোজ আমাকে ইভিনিং ওয়াক করতে বলেছে। আগে তো প্রায় 1 ঘন্টা বা 40 মিনিট এইভাবে ননস্টপ হাঁটতে পারতাম, কিন্তু এখন যত দিন ডেলিভারির কাছে চলে আসছে এত টায়ার্ড লাগে, আর বেশি হাঁটতেও পারি না, একটু শরীরটা ভারী ভারী লাগে, পা ব্যথা করে, আর এটাই স্বাভাবিক। তাই 10 থেকে 15 মিনিট হাঁটার পরেই মাঝে মাঝে এইভাবে ব্রেক নিতে হয়। ওই হাঁটার রাস্তাতেই প্রচুর চেয়ার রয়েছে, মাঝে মাঝে বসে যাই। আর যেহেতু স্প্রিং টাইম চলছে, তো গাছগুলোতে দেখুন কি সুন্দর ছোট ছোট ফুল ফোটা শুরু করে দিয়েছে। মানে ঘরে বসে না থেকেও টায়ার্ড লাগুক বা যাই লাগুক না কেন, বাইরে বেরোলেই এত ফ্রেশ আর এনার্জি পেয়ে যাই যে কি বলবো। তাই একটুখানি কষ্ট হলেও রোজ আমি এভাবেই বিকেলে হাঁটতে বেরোই, মনটা বেশ ভালো হয়ে যায়। আর বেশিরভাগ দিনই যেদিন বিকেলে হাঁটতে বেরোই, টুকটাক কিছু যদি গ্রসারি কেনার থাকে সেটাও কিনে নিয়ে একবারে ফিরে যাই। ওই বেশিরভাগ দিনই দুধ, দই, ব্রেড এটাই বেশি লাগে, কারণ এগুলোই প্রায় রোজ খাওয়া হয়। তাই মাঝে সাঝেই হাঁটতে বেরিয়ে গ্রসারির দোকান থেকে এইসব কিনে নিয়ে তারপরে আমরা বাড়িতে যাই। ওই মানে দুটো কাজ একসাথে হয়ে গেল, হাঁটাও হয়ে গেল আর কেনাকাটাও হয়ে গেল। তা প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার হেঁটে নিয়ে ওই শপিং করে বাড়ি ফেরা হলো। আর এই হাঁটার সময় আমি বাড়িতে সারাদিন কী করলাম বা রোহন অফিসে সারাদিন কী করলো, সেই সব গল্প করতে করতেও সময়টা আর বেশ ভালো মতো করে কেটে যায়। আর হেঁটে এসে ওই আধ ঘন্টার মতো রেস্ট নিই। আর এই সময়টা আমি আমার বাড়িতে ফোন করে নিই, মা বোন এদের সাথে কথা বলি। আর হাঁটতে যাওয়ার আগে আবার রোহনের বাড়িতে ফোন করে নিই, কারণ ওনারা একটুখানি আগেই ঘুমিয়ে পড়ে। ওই টাইমের সাথে অ্যাডজাস্ট করে দুই বাড়িতে ফোন করে এইভাবেই আমাদের কথা বলা হয়। তো চলুন, কথাটা তো হয়ে গিয়েছে, রাত অনেক হতে চললো, প্রায় 8:30 মতো বাজে। তো এখন ডিনারটা তৈরি করে নিই, খুব বেশি সময় লাগবে না, কারণ ওই সকালবেলা আমি খিচুড়ি বানিয়ে রেখেছিলাম, ডালিয়ার খিচুড়ি আর সবজি। ওই রাতে এখন শুধু এক্সট্রা করে এই স্যামন ফিশটাকে একটু গার্লিক আর বাটারের মধ্যে সতে করে নেব। আর আজকে ডিনারটা একটুখানি তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। অন্যান্য দিন কি হয়, আমি ওই দুপুরবেলা ডাল, সবজি, ভাত এইসব খেয়ে নিই, রাতের বেলা আর ভাত খাই না, আলাদা করে আবার রুটি করতে হয়। তো আজকে তো খিচুড়ি বানিয়েছিলাম, একটু বেশি করেই বানিয়েছি যেন রাতেও হয়ে যায়। তাই এবেলার আটা মেখে রুটি বানানোর কোনো ঝামেলা নেই, অনেকটা সময় বেঁচে গেল। তো ওদিকে স্যামন ফিশটা ফ্রাই হতে থাকুক, আমি ততক্ষণে রোহন যে কালকে অফিসে লাঞ্চ নিয়ে যাবে সেটা রেডি করে রাখি। আজকে অনেক সকালে উঠেছি, আমি জানি কালকে সকালে উঠতে পারবো না। ম্যাক্সিমাম দিন এইভাবেই রাতের বেলাও টিফিনটা বানিয়ে রাখি, বা কখনো কখনো ও বানিয়ে রাখে। তো চলুন, এই স্যান্ডউইচটা তৈরি হয়ে গিয়েছে, মানে পুরোটা তৈরি হয়নি, ওই ওভেনে দিয়ে দেবো 5 মিনিটের জন্য। তার আগে মাছটা একদিকে ফ্রাই হয়ে গিয়েছে, এটাকে উল্টে দিই আরেক দিক ফ্রাই হওয়ার জন্য।
তো স্যান্ডউইচটা ওভেনে দিয়ে দিই, ততক্ষণে দেখতেই পেলেন রোহনেরও রাতের বাসন টাসন সব মাজা হয়ে গিয়েছে আর খাবারটাও আমাদের তৈরি হয়ে গিয়েছে। তো প্লেটে সব কিছু বেড়ে খেতে বসার আগে আরও কিছু কাজকর্ম রয়েছে। ওই যেমন ধরুন আমার না এই সময় খুব বেশি গরম নয়, একটু হালকা হালকা উষ্ণ জল। তো এরকমই উষ্ণ জল খেয়ে আমার ওই গ্যাস আর হজমের প্রবলেম থেকে অনেকটাই রিলিফ পেয়েছিলাম, তাই এখনও এরকম জল খেয়ে যাচ্ছি। কিন্তু এখন সেসব প্রবলেমগুলো অতটা ফেস করি না, তাই মাঝে সাঝে নর্মাল জলও খাওয়া হয়, তো আগের মতো সেরকম প্রবলেম হয় না। তো চলুন ওদিকে প্লেটের মধ্যে সব খাবারগুলো বেড়ে নিয়েছি, আর এদিকে রোহনের স্যান্ডউইচটা তো তৈরি হয়ে গিয়েছে, কিন্তু ও আবার ওই ব্রকলি আর চিকেন সেদ্ধ নিয়ে যায়। তো এটা সেদ্ধ হতে থাকবে, ততক্ষণে আমাদের রাতের ডিনারটা হয়ে যাবে। আর এই সময়টা আমরা খেতে খেতে টিভি দেখি। এটা মোটামুটি আমরা সারা বছরই তাই করি, ওই 40 মিনিট 1 ঘন্টার বেশি টিভি দেখা হয় না। এজন্যই তো একটা সিনেমাও আমরা একদিনে গোটা দেখে শেষ করতে পারি না। আর আমরা দুজনেই না থ্রিলার মুভি দেখতে খুব পছন্দ করি, তো এই সময় অত সিরিয়াস কিছু থ্রিলার মুভি দেখছি না, দেখলে পরেও একটু হালকা বা কমেডি মুভিগুলোই বেশি দেখছি। তো চলুন এইভাবে টিভি দেখতে দেখতে খেতে খেতে রাত প্রায় 9:30 বেজে গিয়েছে। আমার তো এখন 8টা বাজতে বাজতেই ঘুম পেয়ে যায় চোখে, আর ডিনার করে নেওয়ার পরে কিছুতেই আর তাকিয়ে থাকতে পারি না। কিন্তু ডিনার সেরে নেওয়ার পরে আমাদের একটা কাজ ইনকমপ্লিট ছিল, সেটাই কমপ্লিট করে নেব। ওই কিছু জামা কাপড় আমি ওয়াশিং মেশিনে দিয়ে রেখেছিলাম, সেগুলো সব ধুয়ে গিয়েছে। এখন রাতে ঘুমানোর আগে এগুলোকে মেলে দেবো। ম্যাক্সিমাম টাইম রোহনই এই কাজটা করে থাকে, আমি মাঝে সাঝে ওকে হেল্প করে দিই। তো আমি যতক্ষণে রাতের খাবার বানানোর প্রস্তুতি করি, রোহন ওই জলের বোতলে জল ভরে বিছানা টিছানা সব রেডি করে রাখে। এখন তো হাজারটা বালিশ নিয়ে শুলেও ঘুম ঠিকঠাক হচ্ছে না। আর আমাকে তো ডক্টর তেমন কোনো মেডিসিন দেয়নি, ওই ভিটামিন ডি আর প্রিনেটালটাই দিয়েছিল, সেটাও একদিন পর পর এখন খাই। তো ভিটামিন ডিটা আজকে সকালে খেয়েছি, প্রিনেটালটাও দুপুরে খাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে ভুলে গিয়েছি, তাই ভাবলাম রাতেই এখন এটা খেয়ে নিই। আর ওষুধ টষুধ খেয়ে নেওয়ার পরে এখন না মাঝে সাঝে আমি দুধ খাচ্ছি, মানে থার্ড ট্রাইমেস্টারে এসে দুধটা বেশ হজম করতে পারছি, নাহলে ফার্স্ট এবং সেকেন্ড ট্রাইমেস্টারে এসে 2-3 দিন দুধ খেয়ে এত অস্বস্তিতে পড়েছিলাম যে কান ধরেছিলাম আর জীবনেও আমি দুধ খাবো না। তো রাতে ঘুমানোর আগে রোহন এই যে একটুখানি হলুদ দিয়ে দুধটাকে গরম করে নিয়ে এসেছে, এতে নাকি রাতের ঘুম ভালো হয়। তবে এতগুলো আমি খেতে পারবো না, অল্প খেয়ে আবার ওকেই দিয়ে দেবো।
তো আমরা মোটামুটি 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়ি, মানে আমার তো 8টা থেকেই ঘুম ঘুম পায়, তাও রাতে উঠি। ফার্স্ট ট্রাইমেস্টারে একবার উঠতাম, সেকেন্ড ট্রাইমেস্টারে দুবার, থার্ডে তিনবার, চারবার, এরপরে মনে হয় সারা রাত জেগেই থাকতে হবে। তো চলুন ব্লগটা আজকে এখানে শেষ করছি। সবাই খুব ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।